কুম্ভ রাশির প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আজকের রহস্যময় ও অদ্ভুত শক্তিতে ভরা ভিডিওতে। ব্রহ্মাণ্ডের দরজা আবার খুলে গেছে এবং দেবশক্তির ইঙ্গিত খুব স্পষ্ট। ১ ডিসেম্বর থেকে ৫ ডিসেম্বরের ভেতর আপনার জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা সাধারণ মানুষের জীবনে ঘটে না। এই ৫ দিন আপনার নিয়তি নতুন করে লেখা হবে। দেবতা, পিতৃশক্তি, গ্রহদেবতা সবাই চোখ রেখেছেন আপনার প্রতিটি কাজে, প্রতিটি নিঃশ্বাসে। এই সময় আকাশে রচিত হয়েছে এক বিরল যোগ, যেখানে শনি তার কৃপা বাড়িয়ে চলেছেন আর রোববারের সূর্য, মঙ্গলবারের মঙ্গল এবং ছায়াপথের রাহুর ছায়া একসাথে আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়ছে। যে পরিবর্তন আসছে সেটা ভয় জাগানো হতে পারে, আবার অসাধারণ সৌভাগ্যের দরজাও খুলে দিতে পারে। বন্ধুরা, গত কয়েক মাস ধরে আপনি বহু সমস্যার মধ্য দিয়ে গেছেন। পরিবারে অশান্তি, মন খারাপ, আর্থিক চাপ, বন্ধুর বিশ্বাসঘাতকতা, সম্পর্কের দূরত্ব, সব মিলিয়ে এক অজানা অন্ধকার যেন আপনার চারপাশে জড়িয়ে পড়েছিল। কিন্তু মনে রাখবেন, অন্ধকার সবসময় তার শেষের আলো নিয়ে আসে, আর সেই আলোর সূচনা শুরু হবে ১ ডিসেম্বর থেকে। এই ৫ দিনে প্রথম যে পরিবর্তনটি আসবে তা হল আপনার ভেতরের ভয় ধীরে ধীরে ভেঙে পড়বে। যে ভয় এতদিন আপনাকে আটকে রেখেছিল, সিদ্ধান্ত নিতে বাধা দিচ্ছিল, সেই ভয় নিজেই নিজের অস্তিত্ব হারাতে থাকবে। ভেতরে এক শক্তিশালী আত্মবিশ্বাস জন্ম নেবে। মনে হবে, হ্যাঁ, এবার পারব, এবার সবকিছু নতুন করে শুরু করব। এই আত্মবিশ্বাস দেবতার দেওয়া উপহার। তবে এই সময় সতর্কতার দরজাও খোলা রাখবেন, কারণ রাহুর প্রভাব এখনও শেষ হয়নি। এমন কিছু মানুষ আপনার জীবনে সক্রিয় থাকবে যারা আপনার হাসির পেছনে হিংসা লুকিয়ে রাখে, আপনার সাফল্যের পথে বাধা দিতে চায়। তারা কোনো মিষ্টি কথা বলে আপনাকে ভুল পথে টানতে পারে। নিজের সিদ্ধান্ত অন্য কারো হাতে তুলে দেবেন না। এই সময় আর্থিক দিকেও এক অদ্ভুত পরিবর্তনের সূত্রপাত হবে। যেখানে আপনি বহুদিন ধরে আটকে ছিলেন, সেখানে হঠাৎ করেই পথ খুলতে শুরু করবে। অন্ধকার থেকে আলো আসবে, কিন্তু শর্ত হল একটুও লোভ করা চলবে না। ভুল পথে দ্রুত টাকা আসবে এমন প্রলোভনও তৈরি হবে, কিন্তু তাতে পা দিলেই বিপদ। ধৈর্য ধরতে পারলে বড় কিছু লাভ হবে। পরিবারে পুরনো একটি কথা বা দীর্ঘ সময়ের ভুল বোঝাবুঝি সামনে আসতে পারে। হয়তো কোনো কথা আপনার মন খারাপ করবে, হয়তো কোনো সত্য জানলে কষ্ট লাগবে, কিন্তু জানবেন এটি একটি পরিশুদ্ধ হওয়ার সময়। পুরনো বোঝা নামিয়ে রাখলেই নতুন সৌভাগ্য আসবে। কষ্ট এলে গ্রহণ করবেন, কিন্তু মন ভাঙবেন না। এটি গ্রহের পরিশোধন প্রক্রিয়া।
সম্পর্ক ও প্রেমের ক্ষেত্রে কেউ পুরনো মানুষ ফিরে আসতে পারে আপনার জীবনে, তবে সেখানে সিদ্ধান্ত নেবেন শুধু নিজের হৃদয়ের জ্ঞান অনুসারে। আবেগে ভেসে যাবেন না। আপনার মূল্য আপনার হৃদয় জানে, অন্য কেউ শিখিয়ে দিতে পারে না। এই ৫ দিনে দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার ঘরে প্রবেশ করবে যদি আপনি নিজের মনকে পরিষ্কার রাখেন। ঈর্ষা, রাগ, অভিমান এগুলো থেকে দূরে থাকুন। যে ঘরে শান্তি থাকে সেই ঘরেই লক্ষ্মী স্থায়ী হন। ঘরে নতুন আলো, নতুন শক্তি, নতুন আনন্দ আসার ইঙ্গিত খুব স্পষ্ট। সবশেষে মনে রাখবেন, ১ ডিসেম্বর থেকে ৫ ডিসেম্বর আপনার জীবনে যে ৫ দিন আসছে তা শুধুমাত্র সময় নয়, বরং একটি কসমিক দরজা। এই দরজার ভেতর ঢুকলে আপনার জীবনের পরের অধ্যায় বদলে যাবে। আপনার সাত পুরুষের ভাগ্য বদলে দিতে পারে এমন শক্তি সক্রিয় হয়েছে। আপনি প্রস্তুত থাকুন, নিজের ভালো কাজ চালিয়ে যান, সৎ পথে থাকুন, কাউকে কষ্ট দেবেন না, দেবশক্তির প্রতি বিশ্বাস রাখুন। কুম্ভ রাশির প্রিয়জন, যাত্রা এখনও শেষ হয়নি, বরং আসল শক্তির দরজা এখন খুলতে শুরু করেছে। আপনি কি অনুভব করছেন? এই কয়েকদিনে আপনার চারপাশে যেন বাতাসের কম্পন বদলে গেছে। আচমকা মন কখনো শান্ত, কখনো অস্থির হয়ে উঠছে। আবার মনে হচ্ছে অদৃশ্য কোনো শক্তি আপনাকে কোথাও ঠেলে নিয়ে যাচ্ছে। এই অনুভূতি স্বাভাবিক নয়, এটি মহাজাগতিক সংকেত। এই ৫ দিনের সময়ের মাঝামাঝি এসে একটি বড় পরিবর্তন শুরু হয়। আপনার জন্মপথের ওপর শনি যে ছায়া টেনে রেখেছিল তা এখন একটু একটু করে সরে যাচ্ছে। বাধা কমবে, কিন্তু এর সাথে সাথে আপনার সামনে এমন কিছু সত্য প্রকাশ পাবে যা আপনাকে নাড়া দেবে। এমন সত্য যা হয়তো কেউ বহুদিন ধরে লুকিয়ে রেখেছিল। কোনো বন্ধুর মিথ্যে, পরিবারের কারো ভুল কথা, অথবা কোনো প্রতিশ্রুতির ভাঙন, এগুলোর মুখোমুখি হতে হতে আপনার ভেতরের পুরনো ক্ষতগুলো আবার জেগে উঠতে পারে। তবে ভয় পাবেন না, এই কষ্টই আপনার পরিশুদ্ধির ধাপ। আত্মার পুরনো বোঝা ঝরে গেলে তবেই নতুন ভাগ্য তৈরি হয়। এই সময় আপনাকে একটি বিষয় খুব মনে রাখতে হবে। মুখ বন্ধ রাখুন, কান খোলা রাখুন, কারণ লোক দেখানো হাসির ভেতরে লুকিয়ে থাকতে পারে হিংসা। যারা আপনার কাছে আসে সাহায্য করার নামে, তাদের কথাই সবচেয়ে বেশি পরীক্ষা করে দেখবেন। রাহুর ছায়া এখনও পিছনে আছে, তাই ভুল পরামর্শ আপনাকে ভুল সিদ্ধান্তে নিয়ে যেতে পারে। টাকার ক্ষেত্রে আশ্চর্য মোড় আসছে। যে টাকা আটকে ছিল বা কোনো জায়গায় কাজ বন্ধ ছিল, সেই পথ ধীরে ধীরে খুলে যাবে। কিন্তু একই সঙ্গে একটি প্রলোভনও তৈরি হবে। ঝটপট লাভ, শর্টকাট পথ বা এমন কোনো প্রস্তাব যেটা শুনতে খুবই সহজ মনে হবে। মনে রাখবেন, রাহুর সব সময় সহজ পথ দেখিয়ে বিপদে ফেলে। লোভে ভুল সিদ্ধান্ত নেবেন না। ধৈর্যই আপনার সর্বোচ্চ শক্তি।
প্রেমের ক্ষেত্রে হৃদয়ের দরজায় কড়া নাড়বে দুই ধরনের শক্তি। একদিকে কেউ আপনাকে ভুলে যেতে চাইছে না, আবার আরেকদিকে নতুন কেউ আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। কিন্তু মহাজাগতিক শক্তি পরিষ্কার বার্তা দিচ্ছে, এখনই সিদ্ধান্ত নেবেন না। এই সময় আপনার হৃদয় সিদ্ধান্ত নিতে প্রস্তুত নয়। যা করার ৬ ডিসেম্বরের পর করবেন। এখন শুধু দেখুন, চিনুন, অনুভব করুন, কিন্তু কোনো প্রতিশ্রুতি দেবেন না। নিজের স্বাস্থ্য খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠবে এই সময়। ঘুম কমে যাওয়া, বুকের ভেতর চাপ, মাথায় চাপ, মন খারাপ, পা বা কোমরে ব্যথা, এসব সামান্য লক্ষণ হলেও এগুলো আধ্যাত্মিক পরিবর্তনের ইঙ্গিত। আপনার শরীর নতুন শক্তি ধারণ করছে, তাই পুরনো ক্লান্তি বের হয়ে এসে আপনাকে দুর্বল লাগতে পারে। ভয় পাবেন না, এটা ভালো লক্ষণ। এই ৫ দিনের মাঝামাঝি আপনার জীবনে বাড়ির ভেতর বা ঘরের কোনো পুরনো জিনিস ভেঙে যেতে পারে বা কোনো জিনিস হারিয়ে যেতে পারে। এটা খারাপ নয়, এটি দেবশক্তির ইঙ্গিত যে পুরনো নেতিবাচক শক্তি বেরিয়ে যাচ্ছে। যা যাচ্ছে তা যেতে দিন। এই সময় আপনার জীবনে একটি বিশেষ আলোক শক্তি নেমে আসবে। আপনি হয়তো কোনো স্বপ্ন দেখবেন, হয়তো কেউ এসে এমন কথা বলবে যা আপনার মনে গেঁথে যাবে, হয়তো কোনো পবিত্র সংকেত দেখবেন পথ চলতে চলতে। এগুলো কাকতালীয় নয়, এগুলো মহাশক্তির নরম ছোঁয়া। কুম্ভরাশি, এই সময় আপনাদের জীবনে এক অদ্ভুত আধ্যাত্মিক পরিবর্তন শুরু হবে, যেন মাথার উপর অদৃশ্য কারো হাত রাখা আছে, যা আপনাকে প্রতিদিন একটু করে শক্তিশালী করছে। এই কয়েকদিনে আপনার মন বারবার ঈশ্বরের দিকে টানবে। হঠাৎ করে মনে হবে যা কিছু ঘটে সবই কোনো না কোনো কারণেই হচ্ছে। মনের ভেতর যে অস্থিরতা ছিল সেটা ধীরে ধীরে গলে যাবে। আপনি বুঝতে পারবেন যে কোনো একটি শুভ শক্তি আপনার পথ পরিষ্কার করে দিচ্ছে। অনেকে অনুভব করবেন ভোরবেলা ঘুম ভেঙে যাবে অন্য রকম শান্তি নিয়ে। মনের ভেতর আত্মবিশ্বাস বাড়বে, যেটা হারিয়ে ফেলেছিলেন সেটা আবার নতুন রূপে ফিরে আসবে। কেউ কেউ দীর্ঘদিন ধরে করা প্রার্থনা সাড়া পাবেন, হয়তো কোনো স্বপ্নে, কোনো সংকেতে, কোনো অচেনা কথায়, কিন্তু আপনি বুঝবেন এটা আমার জন্যই বার্তা। এই সময় মহাদেবের করুণা বিশেষভাবে কুম্ভ রাশির উপর বিরাজ করছে। যে দরজা এতদিন ধরে বন্ধ ছিল তা এখন খুলতে চলেছে। যে কষ্ট আপনাকে বারবার হার মানাতে চাইছিল সেটা এখন আপনার সামনে মাথা নত করবে। আপনার ভেতরের শক্তি এতটাই বাড়বে যে মানুষ আপনার আত্মবিশ্বাস দেখে অবাক হবে। শত্রুরা দূরে সরে যাবে, বন্ধ দরজা নিজে থেকেই খুলতে শুরু করবে। এমনকি যার ওপর ভরসা করেছিলেন কিন্তু সময়ের সাথে সে দূরে সরে গিয়েছিল, তার কাছ থেকেও কোনো গুরুত্বপূর্ণ খবর আসতে পারে।
কুম্ভ রাশি, এই সময়টাকে হালকাভাবে নেবেন না, কারণ ১ ডিসেম্বর থেকে ৫ ডিসেম্বরের মধ্যেই এমন কিছু গ্রহগত পরিবর্তন হচ্ছে যা সরাসরি প্রভাব পড়বে আপনার জীবন, আপনার অর্থ, আপনার কাজ, এমনকি আপনার ব্যক্তিগত সম্পর্কেও। গ্রহের অবস্থান শুভ দিকে ঘটছে। এই সময় শনির দৃষ্টি নরম হচ্ছে এবং বৃহস্পতি আপনার রাশিতে ইতিবাচক শক্তি ছড়াতে শুরু করেছে। এতে আপনার জীবনে যে ২-৩ মাস ধরে বাধা আসছিল তা ধীরে ধীরে সরে যেতে থাকবে। যে কাজ আটকে ছিল সেটা আবার চালু হবে। যে মানুষ আপনাকে অন্যায় করেছিল তার মুখোশ খুলে যাবে। অর্থের প্রবাহ বাড়তে শুরু করবে। এই সময়টা কুম্ভ রাশির জন্য বিশেষ শুভ। টাকার যোগান বাড়বে, পুরানো দেনা মেটানোর সুযোগ মিলবে। যাদের ব্যবসা আছে তাদের হাতে বড় অর্গাল বা লাভের সুযোগ আসবে। কর্মক্ষেত্রে নতুন কোনো দায়িত্ব বা পদোন্নতির সম্ভাবনাও দেখা দেবে। হঠাৎ করে এমন কিছু লাভ আসতে পারে যেটা আপনি একেবারেই আশা করেননি। কেউ পুরনো কোনো টাকা ফিরিয়ে দেবে, কেউ আবার আপনার প্রতি সহায়তার হাত বাড়িয়ে দেবে। কর্মক্ষেত্রে নতুন আলোর সূচনা। যারা চাকরি খুঁজছেন, এই সময় আপনার আবেদন ইতিবাচকভাবে গ্রহণ করা হবে। কারো সুপারিশে বা আপনার পূর্বের পরিশ্রমের ফল হিসেবে আপনি ভালো খবর পেতে পারেন। যারা চাকরিতে আছেন, দীর্ঘদিনের চাপ কমে যাবে, বস আপনার কাজে সন্তুষ্ট হবেন এবং আপনার প্রভাব কর্মস্থলে বাড়বে। নতুন কোনো দায়িত্ব পাবেন যা ভবিষ্যতে আপনার কেরিয়ারকে আরও উঁচুতে নিয়ে যাবে। সম্পর্কে সমাধান ও কাছাকাছি আসা। গ্রহের অবস্থানের কারণে আপনার সম্পর্কের টানাপড়েনও এবার থামবে। যে ভুল বোঝাবুঝি বা দূরত্ব তৈরি হয়েছিল সেটা দূর হয়ে যাবে। যারা সম্পর্ক নিয়ে ভয় পাচ্ছেন, কোনো মন খারাপের বিষয়ে দূর হয়ে আপনজন আবার আপনাকে গুরুত্ব দিতে শুরু করবে। যারা সিঙ্গেল, হঠাৎ করে কারো সঙ্গে গভীর সংযোগ তৈরি হতে পারে। অচেনা কারো কথায়, হাসিতে বা আচরণে কিছু একটা বিশেষ খুঁজে পাবেন। পরিবারে শান্তি ফিরে আসবে। অনেকদিন ধরে যে অশান্তি ছিল, হঠাৎ করেই সেই পরিবেশে শান্তি ফিরে শুরু করবে। পরিবারের কেউ আপনার প্রতি বিশেষ সহানুভূতি দেখাবে। আপনার করা ভালো কাজ বা সঠিক সিদ্ধান্তের জন্য পরিবার আপনার প্রশংসাও করবে। শরীর ও মানসিক শক্তি বৃদ্ধি। এই সময় আপনার শারীরিক ও মানসিক শক্তি বেড়ে যাবে। আত্মবিশ্বাস এতটাই বাড়বে যে অতীতের কষ্ট আপনাকে আর দুর্বল করতে পারবে না। ভালো ঘুম, ভালো মন, ভালো শক্তি, সবকিছু নিয়ে আপনি সামনে এগিয়ে যাবেন। হঠাৎ সৌভাগ্যের দরজা খুলে যাওয়া। এই কয়েকদিন এমন কিছু ঘটতে পারে যা আপনার ভাগ্যকে মোড় ঘুরিয়ে দেবে। কোনো বড় সুযোগ, কোনো গুরুত্বপূর্ণ মানুষের সঙ্গে পরিচয়, আটকে থাকা কাজের অনুমোদন বা এমন কিছু খবর যা আপনার জীবন পাল্টে দেবে। এটা যেন আপনার জীবনের রিসেট সময়ে সব খারাপ অভিজ্ঞতা মুছে নতুন শুরুর পথ তৈরি হবে। সতর্কতার ছোট্ট বার্তা, শুধু একটাই সাবধানতা, অতিরিক্ত গোপন শত্রু আছে। আপনি এগোতে শুরু করলেই কেউ কেউ আপনার সাফল্য দেখে ঈর্ষান্বিত হতে পারে। তাই পরিকল্পনা কাউকে না জানিয়ে ধীরে ধীরে এগোবেন। কুম্ভ রাশি, এই ৫ দিনের যাত্রা শেষ হওয়ার আগে আপনাকে চূড়ান্ত সতর্কতা, দিক নির্দেশনা এবং আশীর্বাদের বার্তা জানাতে চাই। এটি এমন সময় যখন আপনার জীবনের অনেক কিছু স্থির হবে, আবার অনেক কিছু হঠাৎ পরিবর্তিত হবে।
১. আধ্যাত্মিক সতর্কতা। এই সময় আপনার চারপাশে যে অদৃশ্য শক্তি কাজ করছে তা খুব শক্তিশালী। কোনো অশুভ শক্তি বা নেতিবাচক মানুষ আপনার সাফল্য থামাতে চাইবে। কোনো ভুল কাজ করলে তার ফল অবিলম্বে আপনার জীবনে দেখাবে। সুতরাং এই সময় মন ও আত্মাকে পরিষ্কার রাখুন। অন্যের ক্ষতি বা নিজের লোভে কোনো পদক্ষেপ নেবেন না। যারা সৎ পথেই চলবেন তাদের জন্য দেবশক্তির আশীর্বাদ অটল। ২. অর্থ ও কর্মক্ষেত্র। এই সময় টাকা, ব্যবসা ও চাকরিতে সাফল্য আসতে শুরু করবে। ছোট কোনো বিনিয়োগ, পরিকল্পনা বা ব্যবসার সুযোগ দীর্ঘমেয়াদে বিশাল লাভ দিতে পারে। তবে হঠাৎ লাভের লোভে কোনো ঝুঁকি নেবেন না। অন্যের কথায় বা সহজ পথ দেখিয়ে ফাঁদে পড়বেন না। ৩. সম্পর্ক ও পরিবার। পরিবারে শান্তি ফিরে আসবে, পুরনো ভুল বোঝাবুঝি মিটে যাবে। প্রেম বা বন্ধুত্বের ক্ষেত্রে সতর্ক থাকুন। সবকিছুই দেখা যাচ্ছে সত্যিই কে আপনার সঙ্গী, কে নয়। ১ থেকে ৫ ডিসেম্বর কেউ আপনার কাছ থেকে ভক্তি বা বিশ্বাস পরীক্ষা করতে চাইতে পারে। ৪. স্বাস্থ্য ও মানসিক শক্তি বৃদ্ধি। শারীরিক ও মানসিক শক্তি বেড়ে যাবে। হঠাৎ শক্তির ঝোঁক আসবে, মনে হবে আপনি নতুন করে জন্ম নিয়েছেন। তবে অতিরিক্ত চাপ বা উদ্বেগ থেকে দূরে থাকুন। ৫. শুভ দিক ও রং। শুভ রং হলুদ, সোনালি, ধূসর। শুভ সংখ্যা ৫, ৯, ১১। শুভ দিক পূর্ব, উত্তর। উপায়: ঘরে ১১ বা ২১টি তিস হলুদ সরিষার দানা ছড়িয়ে দেবেন। গোমূত্র বা গোবর দিয়ে ধূপ করা শুভ শক্তি বাড়াবে। অচেনা বা ঋণাত্মক শক্তি দূরে যাবে। ৬. চূড়ান্ত বার্তা। কুম্ভরাশি, এই সময় আপনার জীবনে এমন পরিবর্তন আসবে যা আপনি প্রথমে অনুভব করতে পারবেন না, এবং এই পরিবর্তন সময়ের সাথে সাথে আপনার জীবনের পথে নতুন দিশা নির্ধারিত করবে। আপনার ভাগ্যের দরজা খুলে যেতে পারে এবং আপনি সফলতার দিকে অগ্রসর হতে পারেন। পুরনো কষ্ট, ব্যর্থতা, মন খারাপ সব কেটে যেতে পারে। নতুন প্রেম, সম্পর্ক বা সুখের সূচনা হতে পারে। আপনার চারপাশের মানুষ আপনার অর্জন দেখে বিস্মিত হবে। যারা আপনাকে অবমূল্যায়ন করেছিল তারা এখন আপনাকে সম্মান করবে। মহাদেব এবং ৩৩ কোটি দেবতার আশীর্বাদ আপনার সঙ্গে আছে। আপনার কাজ, সিদ্ধান্ত ও ধৈর্যই এই শক্তিকে আপনার জীবনে কার্যকর করবে। বিশ্বাস রাখুন, সতর্ক থাকুন আর সৎ পথে এগিয়ে যান। এই ৫ দিন আপনার ভাগ্যকে নতুনভাবে রচনা করবে।
কুম্ভ রাশি, এই সময় আপনার জীবনে এমন পরিবর্তন আসছে যা আগে কখনো অনুভব করেননি। পুরনো সম্পর্কের প্রভাব স্পষ্ট হবে। কেউ যে আগে দূরে ছিল তার সঙ্গে পুনর্মিলন হতে পারে। যেসব সম্পর্ক বা বন্ধুত্ব পূর্বে কমজোরি ছিল সেইগুলো এখন দৃঢ় হয়ে যাবে এবং নতুন পরিচিতি এমনভাবে আপনার জীবনে প্রবেশ করবে যা ভবিষ্যতে আপনাকে সমর্থন করবে। শিক্ষা এবং আত্ম উন্নয়নের ক্ষেত্রে এই সময় অত্যন্ত ফলপ্রসূ। নতুন কিছু শেখা, নিজের দক্ষতা বাড়ানো বা যে কোনো জ্ঞান চর্চা করার চেষ্টা আপনাকে দীর্ঘমেয়াদে শক্তিশালী করবে।
আগে যা বোঝা কঠিন মনে হতো তা এখন সহজ হবে। আপনার মন এবং অন্তর্দৃষ্টি শক্তিশালী হবে, সিদ্ধান্ত নেওয়া আরও সঠিক হবে। এই সময়ে কিছু চ্যালেঞ্জ আসতে পারে যা আপনার ধৈর্য পরীক্ষা করবে। প্রথমে মনে হতে পারে যে সমস্যার বোঝা অনেক ভারী, কিন্তু যদি আপনি সতর্কতা এবং যুক্তি দিয়ে এগোন, তবে এই চ্যালেঞ্জগুলোই আপনার সাফল্যের মূল কাবিচাটি হয়ে যাবে। লোভ বা তাড়াহুড়ো কোনো কাজ করা উচিত নয়, কারণ তা বিপরীত প্রভাব ফেলতে পারে। মনের শান্তি এবং অভ্যন্তরীণ শক্তি বজায় রাখাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার চিন্তা ও অনুভূতি নিয়ন্ত্রণে রাখুন। অতীতের যে কোনো ব্যথা বা ক্ষোভকে ছেড়ে দিন। ইতিবাচক দৃষ্টিভঙ্গি এবং ধ্যানের মাধ্যমে আপনি আপনার মানসিক শক্তি বাড়াতে পারবেন। এতে ভাগ্য আপনাকে সাহায্য করবে এবং নতুন সুযোগ ও সাফল্য আপনাকে আরও কাছে এনে দেবে। এই সময় আপনার জীবনে যা ঘটবে তা শুধুমাত্র সাময়িক নয়, বরং দীর্ঘমেয়াদে আপনার জীবনের ধারা বদলাবে। আপনি এমন অভিজ্ঞতা পাবেন যা আগে কখনো কল্পনা করেননি। নতুন সম্ভাবনা, পুরনো সম্পর্কের পুনর্মিলন এবং আত্ম-উন্নতি এই ৫ দিনকে আপনার জীবনের বিশেষ সময় হিসাবে চিহ্নিত করবে।